Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ওজন কমাতে ক্যালসিয়াম। চলুন বিস্তারিত জেনে নেই। ক্যালসিয়াম এমন একটি মিনারেল যা শরীরের চর্বি কমিয়ে ওজনটাকেও কমিয়ে দেয়। সম্প্রতি বিষয়টি নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে প্যারাভিউ ইউনিভার্সিটির গবেষকরা। বেশ কিছু সংখ্যক নারীদের নিয়ে এই পরীক্ষাটি চালানো হয়েছে। গবেষকরা তাদেরকে বেশি বেশি করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাইয়েছেন। ক্যালসিয়াম কিভাবে ওজন কমায় তা নিয়ে বিজ্ঞানী গবেষকগণ একটি নতুন তথ্য দাঁড় করিয়েছেন। তাদের ভাষ্যমতে ক্যালসিয়ামের অভাব হলে রক্তে প্যারাথাইরয়েড হরমোনের মাত্রা বেড়ে যায়। এটি একই সাথে রক্তে অ্যাক্টিভ ভিটামিন ডি এর মাত্রা বাড়িয়ে দেয়। এই প্যারাথাইরয়েড হরমোন এবং ভিটামিন ডি ফ্যাট সেলগুলোতে ক্যালসিয়ামের অনুপ্রবেশ ঘটায় এবং ফ্যাট সেলগুলোতে আরও ফ্যাট জমা হতে সাহায্য করে, ফলে শরীরে ফ্যাট জমে ওজন বেড়ে যায়। অপরদিকে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকলে এই দৃশ্যপট বদলে যায়, ফলে ফ্যাট ভাঙতে শুরু করে আর ফ্যাটের স্তরও কমে যায়, ফলে ওজনও কমে যায়। তাই ওজন কমাতে এখন থেকে বেশি বেশি করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।